রাজধানীর ১৪২টি গুরুত্বপূর্ণ স্পটে একযোগে বড় মহড়া দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ৭,০০০ পুলিশ সদস্য এ মহড়াতে অংশ নেন। শনিবার বিকাল ৪টা থেকে ৫টা পর্যন্ত চলে এই মহড়া। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনার সামনের স্পটও মহড়ার অন্তর্ভুক্ত ছিল। এর মধ্যে অন্যতম প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা, Bangladesh সচিবালয়, হাইকোর্ট, বঙ্গভবন, প্রধান উপদেষ্টার কার্যালয় সহ সব গুরুত্বপূর্ণ স্থাপনা। পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবেই মহড়া অনুষ্ঠিত হয়েছে। এর আগে চলতি বছরের ৫ অগাস্টের আগে সীমিত আকারে মহড়া অনুষ্ঠিত হয়। এ নিয়ে দ্বিতীয়বারের মতো পুলিশের এমন মহড়া অনুষ্ঠিত হল। জানতে চাইলে DMP media and public relation বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, আমাদের নিয়মিত কার্যক্রমেরই অংশ হিসেবে যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবিলা করার জন্য কুইক রেসপন্স মহড়া অনুষ্ঠিত হয়েছে। একাধিক পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার রাতে রাজধানীর কাকরাইল গির্জায় ককটেল নিক্ষেপ, রাজধানীর শঙ্কর এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মশাল মিছিল ও ককটেল বিস্ফোরণের ঘটনায় রাজধানী জুড়ে নিরাপত্তা বাড়ানো হয়েছে। এরই অংশ হিসেবে এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। ডিএমপির এক উপকমিশনার জানান, পুলিশের মহড়াটি মূলত ফোর্স ও অফিসারদের এক্সিবিশন টাইপের। যেমন রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়গুলোতে পুলিশের নিয়ন্ত্রণমূলক কার্যক্রম পরিচালনা। যারা অপরাধ করতে চায়, অরাজকতা করতে চায়, তাদের বিরুদ্ধে এই মহড়া অনুষ্ঠিত হয়। Farid U Ahmed, IBTV USA.